এবার বিড়ালেরও করা হলো সিজারিয়ান অপারেশন। শেরপুরে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে জন্ম নিল পার্সিয়ান জাতের চারটি বিড়াল ছানা।
আমরা দুই থেকে তিন ঘন্টার সার্জারি করে চারটি বাচ্চা, সুস্থ বাচ্চা সহ মাকে রক্ষা করতে সক্ষম হই।
শেরপুর শহরের সজবরখিলা এলাকায় ভেট অ্যান্ড পেট মেডিকেল সেন্টারে প্রথমবারের মতো সফলভাবে সম্পন্ন হল বিড়ালের এই সিজারিয়ান অপারেশন। পার্সিয়ান জাতের একটি বিদেশি বিড়াল দীর্ঘ প্রসব যন্ত্রণার পর স্বাভাবিকভাবে বাচ্চা প্রসব করতে ব্যর্থ হলে সিদ্ধান্ত নেওয়া হয় অস্ত্রোপচারের।
সি সেকশন এটা মানুষ এবং প্রাণীতে একটি স্বাভাবিক প্রক্রিয়া। সেটা হলো যদি ডিস্টোকিয়া হয়, অর্থাৎ বাচ্চা যদি পজিশন সঠিক না থাকে, সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করতে করার পর বাচ্চার জীবনের যে নিশ্চয়তা যেন সে বেঁচে থাকে, তখন সিজার করা হয়। যেভাবে মানুষের ঠিক সেভাবে আমরা প্রাণীতে এই সিজারগুলো করে থাকি এবং উন্নত বিশ্বে বহু আগে থেকে এটি প্রচলিত এবং আমাদের দেশেও দক্ষ সার্জনদের অধীনে এই সি সেকশন হয়ে থাকে।
গত তেরো জুলাই রাতে শেরপুরের নলিতাবাড়ী উপজেলার এক ইউপি চেয়ারম্যানের পার্সিয়ান জাতের একটি বিদেশি শখের বিড়ালটির প্রসব ব্যথা শুরু হয়। পরবর্তীতে গভীর রাতে বিড়ালটিকে নিয়ে আসা হয় শহরের প্রাণী চিকিৎসা কেন্দ্রে। অভিজ্ঞ ভেটেরিনারি সার্জন ডাক্তার মোহাম্মদ সুজন মিয়া পরীক্ষা নিরীক্ষা করে জানান, স্বাভাবিক প্রসব সম্ভব নয়। এরপর দীর্ঘ কয়েক ঘণ্টার শ্বাসরুদ্ধকর অস্ত্রোপচারে বের করা হয় চারটি সুস্থ সবল ছানা। সিজারিয়ান অপারেশনের মাধ্যমে একসাথে চারটি বিড়াল ছানার জন্ম নেয় পরিবারে যেমন খুশির আমেজ, তেমনি এলাকায়ও ছড়িয়ে পড়ে ব্যাপক কৌতূহল।
আমাদের নিয়ামুল কাউসার বর্তমানে রানিং একজন চেয়ারম্যান, তার বিড়ালটি দুই তিন ঘন্টা থেকে বাচ্চা হচ্ছিল না, তখন তিনি প্রাইভেট কার নিয়ে চলে আসেন। অনেক সময় দেখা যায় জরায়ু পেঁচানো থাকে এবং ডিস্টোকিয়া হয়, ডেলিভারি হয় না। সে সময় আমরা তাদের সি সেকশনের মাধ্যমে খুব সুন্দরভাবে বাচ্চা এবং মায়ের জীবন দুটাকে নিরাপদ করতে সক্ষম হয়েছি।
অপারেশন, ঔষধ ও অন্যান্য চিকিৎসার ব্যয়ে খরচ হয় ছয় হাজার টাকা। দশ দিন পর খুলে ফেলা হবে সেলাই। গরু, ছাগল, কুকুর, বিড়াল সহ সব প্রাণীর চিকিৎসা, ভ্যাকসিন ও অপারেশন করা হয় আধুনিক পদ্ধতিতে। ফলে শুধু শেরপুর নয়, এখন আশেপাশের জেলা থেকেও অনেকেই আসছেন তাদের প্রিয় পোষা প্রাণীর যত্ন নিতে। শুধু চিকিৎসা নয়, প্রাণীর প্রতি নিখাত ভালোবাসা থেকেই কাজ করেন বলে জানান অভিজ্ঞ veterinary surgeon doctor Mohammad Sujan Mia.
আমাদের শুক্র শনিবার হাসপাতালগুলো বন্ধ থাকে এবং একটি হাসপাতালে একজন করে ভেটেরিনারি সার্জন থাকে, তার পক্ষে সকল ধরনের সেবা দেওয়া সম্ভব হয়ে ওঠে না। বিশেষ করে ছুটির দিনগুলো তো মানুষ একটা বিড়ম্বনায় পড়ে যায় তাদের প্রাণীগুলো নিয়ে। দরিদ্র থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষের কাছে যেন মানসম্মত চিকিৎসা সেবা সহজলভ্য হয়, সেটা নিশ্চিত করার জন্যই আমার মাথায় আসে যে একটা যদি ক্লিনিক করা যায়, একটা প্রতিষ্ঠান করা যায়, তাহলে সেখানে মানুষজনের এই সেবা নিশ্চিতকরণ সম্ভব। আগে অনেকেরই প্রাণী আছে যেগুলো চিকিৎসাবিহীনভাবে মারা যেত, তো সেই জায়গা থেকে আমার চিন্তা এই ধরনের একটা প্রতিষ্ঠান আমাদের শেরপুর জেলার জন্য ক্লিনিক।